নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ছায়া প্রকাশনী সলভ করাচ্ছি শিক্ষা বিজ্ঞান, ঠিক আছে, new syllabus semester one class eleven. তো দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই, ডক্টর সুশান্ত কুমার সাহু। আজকে আমি তোমাদের যে সলভ করাবো, দেখাচ্ছি কোন অধ্যায়গুলো সলভ করাবো, দেখা যাক কোনটা করাই আর কি। এর আগে যত অনেকগুলো করিয়েছি, তো দেখা যাক কোনটা করাই। আচ্ছা, আমাদের কিন্তু ওয়ান কিন্তু আমরা সলভ করে দিয়েছি, ঠিক আছে। এক সেকেন্ড, হ্যালো, আমরা কিন্তু ওয়ান সলভ করে দিয়েছি। এবার আমরা টুটা সলভ করবো, ঠিক আছে। টুটা সলভ করালে আর বাকি দুটো চ্যাপ্টার আছে, একদম ফাটাফাট করে সলভ করে দেবো, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? অর্থাৎ যার পেজ নম্বর বিরাশি থেকে একশো একত্রিশ নম্বর পেজ, বিরাশি থেকে একশো একত্রিশ নম্বর পেজ। তো দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, খুবই ইম্পর্টেন্ট বই আছে, ডক্টর সুশান্ত কুমার সাহু, খুব ইম্পর্টেন্ট বই বলে আমি মনে করি, খুবই গুরুত্বপূর্ণ বই। গ্রুপ এ ইউনিট টু, শিক্ষার রূপ এবং সংস্থা সমূহ। অর্থাৎ আমি আজকে এই অধ্যায়টা তোমাদের সলভ করিয়ে দেবো, ইউনিট টু গ্রুপ এ। তো দেখতেই পারছো আজকে আমি এটা সলভ করাবো তোমাদের। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে। প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথাগত শিক্ষার অপর নামটি হলো, অ্যান্সার হবে নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা। দু দাগে প্রথাগত শিক্ষার শিক্ষার চারটি উপাদান থাকে। তিন দাগে শিক্ষার চারটি উপাদান হলো শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, নির্দিষ্ট স্থান। চার দাগে প্রথাগত শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো উপরের সবগুলি, উপরের সবগুলি হবে, ঠিক আছে। আমাদের পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে যে, এক সেকেন্ড, হ্যাঁ, নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য নয়? সির অ্যান্সার হবে শিক্ষার্থী সুযোগ অনুযায়ী ভর্তি। ছয় দাগের প্রশ্ন, প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা হলো উপরের সবগুলি। সাত দাগে নিচের কোনটি প্রথাগত শিক্ষার সীমাবদ্ধ নয়? ফিডব্যাকের সুযোগের অভাব। আট দাগের প্রশ্ন, নিচের কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য নয়? অনির্দিষ্ট ছাত্র সংখ্যা। নয় দাগে নিচের কোনটি প্রথাগত শিক্ষার অন্তর্ভুক্ত নয়? বৃত্তিকালীন শিক্ষা। দশ দাগের প্রশ্ন কী বলেছে? পুরোহিত নিয়ন্ত্রিত শিক্ষার হদিশ পাওয়া যায় প্রাচীন যুগে। এগারো দাগে দূরগত শিক্ষা কী প্রকারের শিক্ষা? প্রথা বহির্ভূত বা বিধিমুক্ত শিক্ষা। বারো দাগে মুক্ত বিদ্যালয়ে কী প্রকার শিক্ষা দেওয়া হয়? প্রথা বহির্ভূত শিক্ষা দেওয়া হয়। তেরো দাগে ভারতের ধর্মীয় সংস্থা দ্বারা পরিচালিত শিক্ষা ব্যবস্থার সর্বোত্তম উদ্দেশ্য উদ্দেশ্যটি কী হওয়া? অ্যান্সার হবে ডি অ্যান্সার সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল করে তোলা, সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল করে তোলা। ফোরটিন দাগের প্রশ্ন, একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় সাক্ষরতার জন্য যখন বয়স্ক ব্যক্তিগণ শিক্ষা গ্রহণ করেন তখন তাকে বলা হয় প্রথা বহির্মুখ শিক্ষা। পনেরো দাগে প্রথা বহির্মুখ প্রথা বহির্ভূত শিক্ষা বৈশিষ্ট্য কোনটি? অ্যান্সার হবে ডি অ্যান্সার সবগুলি হবে, সবগুলি। ষোলো দাগে নিচের কোনটি প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য নয়? ব্যয়বহুল শিক্ষা। সতেরো দাগের যে প্রশ্ন আছে তো দেখো অ্যান্সার হবে এর answer Roman one Roman two সঠিক, অর্থাৎ রোমান ওয়ান আর রোমান টু সঠিক, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো?
আঠারো দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার শিক্ষণের থেকে শিক্ষণের উপর গুরুত্ব আরোপ। উনিশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উচ্চ শিক্ষা স্তরে। কুড়ি দাগের প্রশ্নের অ্যান্সার হবে, একটু ডাউট আছে প্লিজ তোমরা কমেন্ট করবে। একুশ দাগের নিচের কোনটি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয়? টেলিভিশনে পূর্ব ঘোষিত শিক্ষামূলক কর্মসূচির সম্প্রসারণ। বাইশ দাগের অ্যান্সার হবে লাউড স্পিকার বা মাইক। তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে উপরের সবগুলি সঠিক। চব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সংবাদপত্র। পঁচিশ দাগের অ্যান্সার হবে টেলিভিশন। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে উপরের সবগুলি সঠিক। সাতাশ দাগের অ্যান্সার হবে পিত সাংবাদিকতা। তো দেখো আঠাশ নম্বরের প্রশ্ন কী বলেছে, শিক্ষার বেতারের গুরুত্বপূর্ণ ভূমিকা হলো উপরের সবগুলিই হবে। উনত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে শ্রুতি ও নির্দিষ্ট বা সরি শ্রুতি ও দৃষ্টি নির্ভর শিক্ষোপকরণ, ঠিক আছে, শিক্ষোপকরণ হবে বা উপকরণ যাকে বলে। ত্রিশ দাগের নিচের কোনটি বেতারের সীমাবদ্ধতা? অ্যান্সার হবে প্রদর্শনের সুযোগের অভাব। একত্রিশ দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে তথ্যের সীমিত অ্যাক্সেস। বত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার ইতিহাসের নথি এবং জাদুঘর সংগ্রহ এবং ঠিক আছে আর্কাইভ করে, ইতিহাসের নথি ও জাদুঘর সংগ্রহ এবং আর্কাইভ করে। তেত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার অ্যান্সার হবে virtual reality headset, virtual reality headset. চৌত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ব্যক্তিগত গ্রন্থাগার। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে গ্রন্থাগারিক, গ্রন্থাগারিক। ছত্রিশ দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার লাইব্রেরি উপাদানের ব্যবস্থা করা। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে ডি অ্যান্সার তথ্য ও জ্ঞানের অ্যাক্সেস সরবরাহ। আটত্রিশ দাগের অ্যান্সার তো দেখো এটা একটু ডাউট হচ্ছে, প্লিজ তোমরা কমেন্টে জানাবে। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে অ্যান্সার হবে এর অ্যান্সার কৌতূহল জাগিয়ে তোলা সম্ভব। চল্লিশ দাগে পাঠ্যপুস্তক থেকে শিক্ষার্থীরা যে জ্ঞান লাভ করে অ্যান্সার হবে একটি বিশেষ ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ। একচল্লিশ দাগের ধর্মীয় প্রতিষ্ঠানগুলির শিক্ষার ভূমিকা কী? সাংস্কৃতিক প্রতিষ্ঠা। বিয়াল্লিশ দাগে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যে ধরনের শিক্ষা প্রদান করে সেটি হলো অ্যান্সার হবে ধর্মীয় ধারাবাহিকতা। তেতাল্লিশ দাগে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি কোন অংশের উপর অধিক নজর দেয়? অ্যান্সার হবে সাংস্কৃতিক পরিষেবা। চল্লিশ দাগে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষা সংক্রান্ত বিষয়ে যেখানে অধিক ফোকাস করে তাহলে অ্যান্সার হবে ধারাবাহিকতা। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে চরিত্র গঠন। ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার সাংস্কৃতিক প্রতিষ্ঠা। সাতচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে পূজা আরাধনা। আটচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে পরিস্থিতির অধ্যয়ন, ঠিক আছে। উনপঞ্চাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে অন্তর্ধর্মী ও সংঘর্ষ বিনিময়ের প্রচার। পঞ্চাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে উদ্দীপনা সম্পর্কে প্রচার। একান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার প্রশিক্ষণ কর্মসূচি উপকরণ প্রদানের মাধ্যমে। বান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে ইউনেস্কো, কী হবে? বাহান্ন দাগের অ্যান্সার হবে ইউনেস্কো। তিপ্পান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সরকারি অধ্যয়ন। চুয়ান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে গবেষণা প্রকল্পের অধ্যয়নের মাধ্যমে। পঞ্চান্ন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে মৌলিক মানবাধিকার হিসাবে শিক্ষার পক্ষে মতামত দিয়ে।
ছাপ্পান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানের স্বীকৃতি। সাতান্ন দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার পাঠ্যক্রম পাঠ্যপুস্তক উন্নয়ন করা। আটান্ন দাগের অ্যান্সার হবে কাঠামো উন্নয়ন। উনষাট দাগের অ্যান্সার হবে কলেজ ও বিশ্ববিদ্যালয়। ষাট দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে এনসিইআরটি হবে। একষট্টি দাগের যে প্রশ্ন আছে, হ্যালো, একষট্টি দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে অ্যান্সার হবে এর অ্যান্সার পরিবার। বাষট্টি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার পরিবেশ বিষয়ক সংস্থা। তেষট্টি দাগের অ্যান্সার হবে পরিবারে। চৌষট্টি দাগের অ্যান্সার হবে অনিয়ন্ত্রিত শিক্ষা। পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে উপরের কোনোটিই নয়। ঠিক আছে, এবার দেখো শূন্যস্থানগুলো দেখে নাও তোমরা। অ্যান্সার হবে সির অ্যান্সার মানবিক। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে ইতিহাস। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার দুই। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে ইসলামিক, কী হবে? ইসলামিক হবে। পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার মায়ের। ছয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে বিবর্তন। সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে নিয়ম। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে লক্ষ্য। নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে সূচি। দশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে পাঠ্যক্রম। এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে নির্দিষ্ট। বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে অনিয়ন্ত্রিত শিক্ষা। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কার্যকরী। ফোরটিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে নির্দিষ্ট। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার বর্তমান। এবার দেখো বিবৃতিগুলো সলভ করেছি। তো দেখতেই পারছো এখানে অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার, ঠিক আছে, এ আর ডি সত্য, ঠিক আছে, এ সত্য আর ডি সত্য, আর বাকি সব সি আর বি কি আছে? মিথ্যা আছে। ওকে, দেখতেই পারছো। দেখে নাও তোমরা সম্পূর্ণরূপে অ্যান্সারগুলো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের যে প্রশ্ন আছে এটা যেটা দেখতে পারবে সেটা দেখতে পারছো তোমরা, সি এর অ্যান্সার এ মিথ্যা, ঠিক আছে, বি সি ডি সত্য, এ মিথ্যা, ঠিক আছে, এই এটা মিথ্যা আছে আর বাকি সব বি সি ডি সত্য। ওকে, অর্থাৎ সি এর অ্যান্সার। তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের প্রশ্ন যেটা আমরা নজর করে দেখতে পারছি, দেখতেই পারছো তুমি, অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সি ডি সত্য আর বি মিথ্যা। চার দাগের যে প্রশ্ন আছে, চার দাগের প্রশ্ন আছে, চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ বি মিথ্যা সি ডি সত্য। পাঁচ দাগের যে প্রশ্ন আছে, পাঁচ দাগের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এর অ্যান্সার এ সি ডি সত্য আর কি আছে বি মিথ্যা, ঠিক আছে। পরের পেজ তো দেখতেই পারছো বামের স্তম্ভ ডান স্তম্ভে মিলাতে হবে, অ্যান্সার হবে সির অ্যান্সার, জাস্ট অ্যান্সারগুলো দেখা যায় সির অ্যান্সার হবে। দু দাগের যে প্রশ্ন আছে, দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু সম্পূর্ণরূপে সলভ করেছে। তিন দাগের যে প্রশ্ন আছে, তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের, দেখে নাও অন্য পেজে, এই পেজে আছে, হ্যাঁ অ্যান্সার বি এর অ্যান্সার।
চার দাগের যে প্রশ্ন আছে, চার দাগের যে প্রশ্ন আছে, চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। পাঁচ দাগের যে প্রশ্ন আছে, পাঁচ দাগের প্রশ্নতেও দেখো মার্কিং করা আছে, অ্যান্সার হবে কিন্তু দেখো মার্কটা করা হয়নি, বলেছে ওয়ানের ডি, ঠিক আছে ওয়ানের ডি আছে একটা দেখে নিই, আর দুইয়ের এ, আচ্ছা ওয়ানের ডি দুইয়ের এ কি আছে, ওয়ানের ডি দুইয়ের এ, আর চারের চারের সি, আচ্ছা চারের সি, অর্থাৎ অ্যান্সার হবে এর অ্যান্সার। চেক করে দিলাম। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে সলভ করা হয়েছে। দেখে নাও তোমরা প্রশ্নগুলো খুব সুন্দর করে কিন্তু উত্তরগুলো সম্পূর্ণরূপে কিন্তু আমি সলভ করে দিয়েছি। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আছে। আর বলেছে বলেছে নিয়ন্ত্রিত বা বিধিবদ্ধ শিক্ষা পদ্ধতি, তো দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে সলভ করা হয়েছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।